বন্ধুরা, এই যে পোশাকের আইটেমের এখানে ঢুকছি, কাপড় চোপড়ের যে মার্কেট, দেখেন বাচ্চাদের স্কুল ব্যাগ বিক্রি হচ্ছে। এই যে বাচ্চাদের স্কুল ব্যাগ, বড়দেরও আছে, যে কাপড়ের ব্যাগ, নানান আইটেম। এই যে বুকে ঝুলায় যে পুরুষ মানুষের সে ব্যাগটা। তারপরে এইখানে হইলো পাঞ্জাবির মার্কেট। এই যে পাঞ্জাবি বিক্রি করতেছে, বিভিন্ন ধরনের পাঞ্জাবি, ছোট বড় সবাই পাঞ্জাবি। ভাড়া কি মাহফিলের উদ্দেশ্যে আসছেন নাকি এটার ব্যবসা আছে?
মাহফিলের উদ্দেশ্যে ভাই।
মাহফিলের উদ্দেশ্যে। আচ্ছা, ওয়ান টাইম ব্যবসা এখানে আর কি, তিন দিন মাহফিল, তিন দিন ব্যবসা। এখানে যে গামছা বিক্রি হইতেছে, বিভিন্ন ধরনের গামছা আর শাল। কাকা আসসালামু আলাইকুম, ব্যবসা বাণিজ্য কেমন চলে?
এই তো আলহামদুলিল্লাহ।
এই কি মাহফিলের উদ্দেশ্যে এখানে আসছেন তো? এমনিতে আলাদা ব্যবসা আছে না, নাকি মাহফিলের সময় শুধু ব্যবসা? শুধু মাহফিলের সময়। আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন কানটবি বিক্রি হচ্ছে মাহফিলের, ঠান্ডা পড়া শুরু হয়েছে তো এই জন্য কান টুপি, তারপরে এই যে বাচ্চাদের প্যান্ট শার্ট সবই আছে। আমি আরো সামনে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন শীতের সোয়েটার বিক্রি হইতেছে এই দোকানে, প্যান্ট সোয়েটার। এইদিকে ট্রাউজার, এই যে পুরুষ মানুষের ট্রাউজার দেখা যাইতেছে সুন্দর সুন্দর। আমারও ট্রাউজার দরকার, আমি আসবো অবশ্য কিনতে একটা। এখানে এই যে দেখেন শাল, মহিলাদের যে গায়ের চাদর শাল এগুলা। তারপরে এই যে হিজাব দেখা যাইতেছে এখানে, মহিলাদের হিজাব এগুলা। এই যে দুই দোকানে হিজাব, এই দোকানেও মহিলাদের সব হিজাব, ছোট বড় সকল বয়সী বাচ্চাদের হিজাব আছে। এই পাশে অনেকগুলি দোকান হিজাবের আর কি। তারপরে এদিকে একটু যাই, এখানে আবার বিক্রি হইতেছে ব্লেজার, পুরুষের ব্লেজার। এই যে বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের পাঞ্জাবি বিক্রি হইতেছে এই দোকানে। এই দোকানেও পাঞ্জাবি। সালাম আলাইকুম, ব্যবসা বাণিজ্য কেমন মনে হয়, বেচা কিনা হইব? মানুষজন কেমন মনে হয়?
লোকজন আসতেছে এখনো।
এই কি মাহফিলের উদ্দেশ্যে এই ব্যবসা নাকি মানে ব্যবসা আছে?
আমাদের কারখানা আছে।
আচ্ছা ঠিক আছে, যে ওনাদের কারখানাও আছে। অনেকের সাথে কথা হয়েছে, ওনারা এই মাহফিলের উদ্দেশ্যে ব্যবসা করতে আসছে আর কি, ওয়ান টাইম, এরপরে আর আগে পরে ব্যবসা নাই। এই যে এটাও পাঞ্জাবের দোকান, এখানে আবার গেঞ্জি দেখতেছি। ভাই কি অবস্থা, ব্যবসা বাণিজ্য কেমন চলে?
আলহামদুলিল্লাহ ভালো
বেচা বিক্রি হয়েছে আজকে সারাদিনে?
হয়েছে মোটামুটি একেবারে।
যাক ভালো। এ কি মাহফিলের উদ্দেশ্যে আসছেন না?
জি।
এমনিতে তো আর বাইরে মানে অন্য সময় ব্যবসা নাই এগুলা। সেই যে এই দোকানও দেখতেছি ব্লেজার।
তারপরে এইদিকে আছে সোয়েটার, শীতের সোয়েটার। কি অবস্থা ভাই, কেমন আছেন? ব্যবসা বাণিজ্য কেমন মনে হইতাছে?
মোটামুটি
মোটামুটি। বেচা কিনি কেমন হয়েছে আজকে সারাদিনে?
খুব কম।
ও, এটা কি মানে মাহফিলের উদ্দেশ্যে ব্যবসা নাকি আলাদা ব্যবসাও আছে মাহফিল ছাড়া? মাহফিলের জন্য। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
মাহফিল নেই।
এদিকে ব্যাগ, এটা কি কাকার ব্যাগের দোকান? কেমন ব্যবসা বাণিজ্য, বেচা কিনি কেমন হইলো আজকে সারাদিনে?
ভালো।
যাক ভালো। এটা কি মাহফিলের উদ্দেশ্যে আইছেন নাকি আমরা আলাদা ব্যবসাও আছে মাহফিল ছাড়া?
আলাদা ব্যবসা আছে, মাহফিল তো।
এখানে মাহফিলের উদ্দেশ্যে আসছেন আর কি। আচ্ছা, এই হলো কাকার দোকান, সব রকম ব্যাগ আছে কাকার দোকানে।
আসলে হইবে না, রিয়েল ভাবে ভিডিও করতে হবে।
এই হলো বাচ্চাদের সোয়েটার, এদিকে এদিকেও সোয়েটার। এই মাথায় শেষ হয়ে গেছে আবার। এই যে এদিকে পাঞ্জাবের দোকান দেখতেছি, তারপরে কিন্তু আর নাই। এদিকে আবার মাঠ, যেখানে মুসল্লিরা আর কি বসে থাকার শোয়ার জন্য। এই পর্যন্ত শেষ।